আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকের যিনি প্রতিষ্ঠাতা, তিনাকে আজকে স্মরণ করে আমার দুটি কথা বলতে চাই। এই দল বাংলাদেশ জাতীয় দলকে লালন করে এশিয়া মহাদেশের আপসীন নেত্রী, সর্বোচ্চ গণতন্ত্রের প্রতীক, আজকে মৃত্যুর জীবন মৃত্যুর সন্ধিক্ষণের ঠিক সেই সময়ে মাগুরা ২ আসনের সাবেক সংসদ আলহাজ কাজী সালিমুল হক কামাল আজকে জনসভার পরিবর্তে যে দোয়া অনুষ্ঠান, এই আপনারা যারা মহিলারা আছেন বসেন বসেন বসেন, উনি এখানে জনসভা দিয়েছিলেন। আমাদের মা যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে ভাইয়ের আমার, উনি তাৎক্ষণিকভাবেই এই জনসভার পরিবর্তে দেশ মাতৃকার টানে আপনাদের মাঝে ছুটে এসেছেন আমাদের নেত্রী দোয়ার অনুষ্ঠান করার জন্য। ভাইয়ের আমার, আপনারা জানেন আমাদের এই মাগুরা দুয়ে অপ্রত্যাশিত ভাবে একটা মনোনয়ন দেওয়া হয়েছে। ভাইয়ের আমার, আমরা চাই আমাদের মাঝে এমন একজন এমপি আসুক যাকে আমরা দোয়ার অনুষ্ঠানে বসে দোয়া করে আল্লাহর কাছে মাগফিরাত করতে পারি। এমন একজন এমপি আমাদের সামনে আসুক যাকে আমরা জানাজায় হাজির করতে পারি। এমন একজন এমপি আসুক যাকে আমরা মিলাদ হাজির করতে পারি। ভাই আমার, আপনারা চান না? তাহলে আজকে এই সমাবেশ থেকে আমরা বলে দিতে চাই, অচিরেই আমাদের মাঝে জাতীয় নেতৃবৃন্দের যে সমস্ত লোক আছে, এই সমস্ত কনস্টিটিউশনের জন্য দেখাশোনা করার জন্য, পরীক্ষা নিরীক্ষা করার জন্য তারা পুনঃতদন্ত করে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে, তাকে প্রত্যাহার করে আলহাজ কাজী সামিউল হককে মনোনয়ন দেওয়ার জন্য আমরা আহ্বান করছি। আমার পরিশেষে আজকে লক্ষ্য সমাবেশে আপনাদের দেশ পত্রিকার চালার জন্য আপনাদেরকে ছেড়ে বাংলাদেশ থেকে কখনোই বাইরে যেতে চায় নাই। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, ফ্যাসিস্ট গভর্নমেন্ট তার ট্রিটমেন্ট বন্ধ হতে দেয় নাই। সে আজকে মৃত্যুর মুখে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।